কমিকা একাদশীর কাহিনী ও মাহাত্ম্য। কমিকা একাদশী কেন পালিত হয়? প্রিয় দর্শক, আজ আমরা জানব শ্রাবণ মাসে পড়া পবিত্র কমিকা একাদশীর মাহাত্ম্য ও এর পিছনের অলৌকিক কাহিনী। কেন এই একাদশী এত পবিত্র আর এই ব্রত পালনে কি কি ফল লাভ হয়? চলুন শুরু করি। কমিকা একাদশী কি ও কবে পালিত হয়? কমিকা একাদশী হল শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষের একাদশী তিথি। এই ব্রত পালনে পাপ মোচন হয়, পূর্বজদের মুক্তি হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়। পুরাণ মতে এই একাদশী স্বয়ং ধর্মরাজ এবং ঋষিদের দ্বারা প্রশংসিত এক ব্রত, যা সকল তীর্থস্থানের থেকেও শ্রেষ্ঠ বলে বিবেচিত। কমিকা একাদশী কেন হয়? এর পৌরাণিক কাহিনী। পুরাণ অনুসারে এক সময় এক নির্দয় যোদ্ধা তার গ্রামে একজন ব্রাহ্মণকে হত্যা করে। অপরাধের বোঝা তার মনে চেপে বসে। সমাজ তাকে ঘৃণা করে, আত্মীয় স্বজন তাকে ত্যাগ করে। সে বনে গিয়ে এক সাধুর কাছে যায় এবং বলে, হে মহাত্মা, আমি এই পাপ থেকে মুক্তি চাই, কি করলে ক্ষমা পাব? সাধু বলেন, তুমি শ্রাবণের কৃষ্ণপক্ষের কমিকা একাদশী ব্রত পালন করো, ভগবান বিষ্ণুর নাম জপ করো। এই ব্রত পালনের ফলে সমস্ত পাপ ধুয়ে যাবে। যোদ্ধাটি সেই একাদশী ব্রত করে, উপবাস থেকে শুরু করে শ্রী বিষ্ণুর পূজা করে আর আশ্চর্যজনকভাবে সে পাপমুক্ত হয় এবং পরকালেও বিষ্ণুধামে স্থান পায়। কমিকা একাদশী ব্রতের মাহাত্ম্য ও উপকারিতা। এই ব্রত পালনে পূর্বজরা মুক্তি পান, পাপ মোচন হয়, বিষ্ণু ভক্তির মাধ্যমে জন্মের বন্ধন কেটে যায়। এমনকি কৃষ্ণ বলেন, এই একদিনের ব্রত বহু যুগের যজ্ঞের ফল দেয়। ভগবানের নাম জপ, তুলসী পূজা, গীতা পাঠ সবই এই দিনে ফলপ্রসূ। ব্রত পালনের নিয়ম ও বিশেষ নির্দেশ। কমিকা একাদশী পালনের নিয়ম হল দশমীর দিন সন্ধ্যায় একবার নিরামিষ খাওয়া, একাদশীর দিন উপবাস বা ফলাহার, ভগবান বিষ্ণুর ধূপ দীপ তুলসী দিয়ে পূজা, রাতে জাগরণ ও বিষ্ণুর নাম সংকীর্তন। পরদিন দ্বাদশীতে দান ও ব্রাহ্মণ ভোজন করালে পূর্ণ ফল লাভ হয়। কমিকা একাদশীর মাহাত্ম্য জানলে বোঝা যায় ভক্তি আর সদ্গুণে জীবন বদলে যায়। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমন আরও পৌরাণিক কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।